আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতে ট্রফি নিয়ে ঘুমিয়েছিলেন লিওনেল মেসি। এরপরে ফুটবল, ক্রিকেট কিংবা অন্য অন্য খেলায় অনেকেই ট্রফি জিতে সেটা নিয়ে ঘুমিয়ে ছবি পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাম্প্রতিক সময় এটা রীতিমতো ট্রেন্ডে পরিণত হয়েছে, যা এবার ছুঁয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও। দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ, যা বাংলাদেশ ইতিহাসে এখন পর্যন্ত বড় অর্জন। তাই তো সিরিজ জয়ের রাতে ট্রফি নিয়ে ঘুমিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপরে নিজের ফেসবুক পেজে শান্ত বুধবার সকালে ট্রফি নিয়ে ঘুমানোর ছবি পোস্ট করেন। ক্যাপশনে লিখেছেন, শুভ সকাল। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতে গতকাল রাত এগারোটায় দেশে ফিরেছেন নাজমুল হোসেন শান্তর দল। এরপরে সাংবাদিকের মুখোমুখি হন নাজমুল হোসেন শান্ত। পাশাপাশি তাকে জিজ্ঞেস করা হয় ট্রফি নিয়ে ঘুমিয়ে ছবি তোলার রহস্য। উত্তরে নাজমুল হোসেন শান্ত বলেন, সিরিজ জয়টা অনেক স্পেশাল ছিল আমার কাছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন। তাই তো মুহূর্তটাকে ভালোভাবে উপভোগ করার জন্য আমি ট্রফি নিয়ে ঘুমিয়েছিলাম রাতে। এটাই স্বাভাবিক ব্যাপার, অন্য কিছু নয়। তবে ট্রফি নিয়ে ঘুমানোর শুরুটা হয়েছিল লিওনেল মেসিকে দিয়ে।